আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি, আমি আছি কুমিল্লা সংগ্রাইশ মৌজায়। তো রাস্তার পাশেই এরকম অনেকে যারা চাচ্ছেন রেডি বাড়ি চাচ্ছেন, গ্যাস সংযোগ সহ এবং দোকানও যেন করা যায়, তো এরকম জায়গা আছে। তো পাঁচ শতক জায়গা আছে এখানে রাস্তার পাশেই, সংগ্রাইশ দক্ষিণ পাড়ায় আছি আমরা। তো আসলে বাড়িঘরের অবস্থাটা তেমন একটা বেশি ভালো না। আপনারা যদি কেউ এরকম রাস্তার পাশে জায়গা চান, গ্যাসওয়ালা বাড়ি চান, তাহলে হয়তো পরবর্তীতে নিয়ে ভেঙে ফেলতে পারবেন। আর যেহেতু সামনাটা দিতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত, আমি শর্ট ভিডিও দেব, সাথেই থাকুন। এই হলো বাড়িটা, আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। এরম করা আছে এখানে, প্রত্যেকটাই ভাড়া চলে। আর গ্যাসের চুলা আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এই যে গ্যাস আছে, এই হলো ভিতরটা। সামনে কিন্তু দোকান আছে, সামনে চার শাটারের দোকান আছে। তো এই নর্মাল অবস্থায় আছে। আসলে দোকানের জন্য আলাদা একটা শর্ট ভিডিও থাকবে। আর অনুরোধ জানাচ্ছি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, যারা বিশেষ ফেসবুকে পেজে আছেন, পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর আমাদের ইউটিউবে যারা সব সময় দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অনেকে যারা নতুন আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলে কুমিল্লা শহরের চারিদিকেই আছে, হিন্দু বাড়ি হতে শুরু করে সব কিছুই আছে। যারা হিন্দু ভাইয়েরা আছেন, অনেকেই জায়গা চেয়েছেন অনেক জায়গায়, শাহপাড়া জায়গা আছে, তারপরে ঠাকুরপাড়া দুই শতকের একটা জায়গা আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কুমিল্লা কোচসমনির পাশে দয়ারা জায়গা আছে, সেখানেও আমাদের সাথে কল করতে পারেন, ইনশাআল্লাহ দেখিয়ে দিব।
তো দর্শক, সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর যেই বাড়িটার কথা আমি বললাম চার শাটার, এই চার শাটারের প্রাইসটা আস্কিং প্রাইস নব্বই লক্ষ। বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।